আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো নীলফামারী ডালিয়া ব্রিজের মেলা। এই নদীকে বলে নীলফামারী পদ্মা নদী। এই নদীটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। এই নদীতে অনেক নৌকা, জাহাজ, অনেক কিছুই চলে এই নদীতে। নদীর পাড়ে আসলে অনেক সুন্দর একটা অনুভব করা যায়, অনেক বাতাস। নদীর চারপাশে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। নদীর ওপাশে ওপাশে মেলা বসছে। নদীতে অনেক জাহাজ নৌকা চলতেছে। নদীতে জাহাজ নৌকা চলা দেখলে অনেকটাই ভালো লাগে। অনেক পরিবেশটা ভালো, অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল সেই দিন। গেছিলাম আমাদের বন্ধু মিলে, অনেক ঘোরাঘুরি করা হয়েছে। নদীটাও দেখতে মাশাআল্লাহ অনেক বড় বড় ধরনের একটা নদী। নদীর পাশে অনেক লোকজন আছে, এখানে মেলা বসছে, অনেক লোকজন আছে, অনেক কিছু কেনাকাটা করতেছে লোকজন। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা নীলফামারী বা রংপুরের মানুষ আছেন, আশা করি সবাই এই নদীটা চেনেন। এই ডালিয়া ব্রিজে গেছেন, ঘুরছেন। অনেক বড় নদী।